Hello everyone, welcome to Al Iqra Study Point. আজকে আমাদের ক্লাস হলো ভারতবর্ষের মধ্যে খনিজ সম্পদের শীর্ষ রাজ্যসমূহ, ভারতের কোন রাজ্যে কোন খনিজ দ্রব্য সম্পদ পাওয়া যায় সেগুলো আজকের ক্লাসে আমরা আলোচনা করব। দেখা যাক, শুরু করি।
খনিজ উৎপাদনে শীর্ষ রাজ্যসমূহ, অর্থাৎ ভারতের মধ্যে খনিজ উৎপাদনে যে শীর্ষস্থানীয় রাজ্যগুলো সেগুলো আলোচনা করব। এখানে খনিজের নাম দেওয়া আছে, অর্থাৎ মিনারেলস যেগুলো, এগুলোর নাম দেওয়া আছে। নেক্সট হলো শীর্ষ উৎপাদনকারী রাজ্য, কোন কোন রাজ্যে কোনটি বেশি উৎপন্ন হয়। কয়লা, যেটি ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড় রাজ্যের মধ্যে পাওয়া যায়। লোহা ওড়িশা, ছত্তিশগড়, কর্ণাটকের লোহা পাওয়া যায়। সোনা, এই সোনা কর্ণাটক এবং ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে পাওয়া যায়। নেক্সট হলো রূপা, যেটি রাজস্থান, কর্ণাটক রাজ্যের মধ্যে পাওয়া যায়। হীরা, এই হীরা, এই যেটি খনিজ পদার্থ, সেটি মধ্যপ্রদেশের মধ্যে পাওয়া যায়। তামা মধ্যপ্রদেশ, রাজস্থান, ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে তামা পাওয়া যায়। সীসা, সীসা পাওয়া যায় রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ রাজ্যের মধ্যে। টিন ছত্তিশগড় রাজ্যের মধ্যে পাওয়া যায়। চুনাপাথর মধ্যপ্রদেশ ও রাজস্থান রাজ্যের মধ্যে এই খনিজ পদার্থটি পাওয়া যায়। ম্যাঙ্গানিজ, যেটি ওড়িশা ও মহারাষ্ট্র রাজ্যের মধ্যে পাওয়া যায়। নিকেল ওড়িশা ও ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে পাওয়া যায়। কোবাল্ট, যেটি ওড়িশা, নাগাল্যান্ড রাজ্যের মধ্যে পাওয়া যায়। ম্যাগনেসিয়াম তামিলনাড়ু, উত্তরাখণ্ড, কর্ণাটক রাজ্যে পাওয়া যায়। অভ্র, যেটি অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, রাজস্থান রাজ্যে পাওয়া যায়। ডোলোমাইট ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ রাজ্যে পাওয়া যায়। জিপসাম, যেটি খনিজ দ্রব্য, সেটি রাজস্থান, তামিলনাড়ু, গুজরাট রাজ্যে পাওয়া যায়। পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম যেটি মহারাষ্ট্র ও গুজরাটে পাওয়া যায়। ইউরেনিয়াম, ইউরেনিয়াম যেটি অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, কর্ণাটক রাজ্যের মধ্যে পাওয়া যায়। থোরিয়াম, এই থোরিয়াম খনিজ পদার্থ যেটি কেরালা, ঝাড়খণ্ড, বিহার রাজ্যের মধ্যে পাওয়া যায়। অ্যাসবেস্টস রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক রাজ্যের মধ্যে পাওয়া যায়। অ্যান্টিমনি, যেটি পাঞ্জাব ও কর্ণাটক রাজ্যে পাওয়া যায়। ক্রোমাইট ওড়িশা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ রাজ্যে পাওয়া যায়।
কায়ানাইট ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, কর্ণাটক রাজ্যে পাওয়া যায়। লিগনাইট, যেটি তামিলনাড়ু রাজ্যে পাওয়া যায় এই খনিজ পদার্থটি। দস্তা রাজস্থান রাজ্যে পাওয়া যায়। প্রাকৃতিক গ্যাস, যেটি হলো ন্যাচারাল গ্যাস, সেটি আসামে পাওয়া যায় এই খনিজ পদার্থটি, এই খনিজ।
এতক্ষণ আমরা আলোচনা করলাম ভারতের বিভিন্ন রাজ্যের মধ্যে খনিজ সম্পদ শীর্ষ রাজ্য সমূহ, কোন কোন রাজ্যে সবচেয়ে বেশি খনিজ সম্পদ, কোন খনিজ সম্পদ পাওয়া যায়, সেগুলো আলোচনা করলাম। Thank you.